আসসালামু আলাইকুম এবি ফ্লাইট পক্ষ থেকে আমি মোহাম্মদ হোসেন বাপ্পি সবাইকে আরেকটি ভিডিওতে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমরা বাংলাদেশ থেকে বিভিন্ন সময় বিভিন্ন দেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি আমরা প্রোডাক্টগুলো কিভাবে প্যাকিং করি কিভাবে রেডি করি এবং কী ধরনের প্রোডাক্ট আমরা পাঠাই সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আজকে আমাদের বাংলাদেশ থেকে প্রায় সাত থেকে আটটা প্রোডাক্ট যাচ্ছে বাংলাদেশ থেকে আমাদের বিভিন্ন প্রোডাক্ট যার জন্য রেডি হয়েছে এবং আমাদের পিক আপ বয় অলরেডি পিক আপে আছে আরও চার থেকে পাঁচটা প্রোডাক্ট আজকে সব মিলিয়ে দশ থেকে বারোটি প্রোডাক্ট যাবে আপনার দেখতে পাচ্ছেন এখানে আমরা কিছু প্রোডাক্ট রেডি করেছি বাংলাদেশ থেকে আমেরিকার উদ্দেশ্যে যাওয়ার জন্য এখানে একটি প্রোডাক্ট রেডি হয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ থেকে আমেরিকাতে যাওয়ার জন্য এখানে আরেকটি প্রোডাক্ট রয়েছে যেখানে বাচ্চাদের খেলনা বিভিন্ন ধরনের টয়স তারপরে এখানে দেখতে পাচ্ছেন বা নিউ বর্ন বেবিদের জন্য যেই বালিশের সেট থাকে সেগুলো তারপরে এখানে লেডিস ব্যাগ দেখতে পাচ্ছেন আপনারা এই ধরনের সকল আইটেম আমরা বাংলাদেশ থেকে পাঠিয়ে থাকি এই পার্সেন্টেজ আমেরিকাতে যাওয়ার জন্য রেডি হচ্ছে এখানে আমাদের স্পেশাল আরেকটি পার্সেল আছে স্পেশাল বলার কারণ হচ্ছে এটাই যে বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে প্রায় তিন বছর প্লাস সার্ভিস নিচ্ছে আমাদের সৈত্রিক দা বাংলাদেশ থেকে আমেরিকাতে উনি প্রতিনিয়ত প্রোডাক্ট পাঠায় উনি মূলত আমেরিকাতে বিভিন্ন ফুটবলের ক্রিকেটের যে জার্সিগুলো আছে এগুলো স্পন্সারশিপ নিয়ে উনি জার্সিগুলো মেক করে বাংলাদেশ থেকে নিয়ে যায় সো ওনার প্রোডাক্টগুলো আমরা প্রতিনিয়ত পাঠাই ওনার প্রোডাক্টগুলো আসলে এই ধরনের প্রোডাক্ট থেকে আপনারা দেখতে পাচ্ছেন এক একটা আলাদা আলাদা টিমের জন্য থাকে তো আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট পাঠাতে চাচ্ছেন বা কেউ নিতে চাচ্ছেন আমেরিকা থেকে শুরু করে যেই কান্ট্রিতে হোক আমেরিকা ইউএসএ কানাডা অস্ট্রেলিয়া অল ইউরোপ যে কোনো দেশে আমাদের মাধ্যমে পাঠাতে পারবেন আজকে আমাদের যে প্রোডাক্টগুলো রেডি হয়েছে এগুলো শুধুমাত্র তিন থেকে পাঁচ কর্ম দিবসে ডেলিভারি পেয়ে যাবে আমরা মূলত ডোর টু ডোর সার্ভিস দিয়ে থাকি আপনারা যারা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে প্রোডাক্ট পাঠাতে চান ব্যবসার উদ্দেশ্যে বা নিজের ব্যক্তিগত ব্যবহার করার জন্য বা গিফট হিসাবে পাঠাতে চান তারা আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম